তো আমাদের এই পর্বে আমরা কোণ সম্পর্কে শিখব। কোণ হচ্ছে জ্যামিতির একটা অংশ, যেটার মাধ্যমে বিভিন্ন আঁকাআঁকি বা বিভিন্ন সমস্যা সমাধান করা হয়। তো কোণ সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো বা কোণ কথাটা শুনেছো। যেমন ধরো ঘরের কোণা, ঘরের কোণা কেমনে, এটা যদি ঘর হয় তাহলে এইখানে যে কোণাটা হচ্ছে এটাকে বলে কোণ, যেটা আমরা জ্যামিতিতে পড়ব কোণ হিসাবে। তো কোণ তৈরি হতে হলে কি করতে হয়? তো আমাদের কোণ তৈরি হলে দেখো, এখানে যখন ঘরের কোণা বলি তাহলে দুইটা বেড়া, এটা একটা বেড়া, এটা দুইটা বেড়া একসাথে সংযুক্ত হয়েছে একটা জায়গায়। তো আমরা রশ্মি দিয়ে এই কাজটা করতে পারি। রশ্মি কেন ব্যবহার করব? রশ্মি ব্যবহার করবো কারণ রশ্মির একটা প্রান্তবিন্দু থাকে, এই জন্য আমরা রশ্মি ব্যবহার করব। তো আমরা যদি একটা রশ্মি নেই, যেমন একটা রশ্মি নিলাম, এটা নাম দিলাম এ, আর এখানে একটা পয়েন্ট আছে বি, এ বি একটা রশ্মি। আর একটা রশ্মি আমরা এদিক থেকে এদিকে টানলাম, তো এখানে আমরা পয়েন্ট দেই সি। তো এই যে দুইটা রশ্মি এক জায়গায় এসে মিলিত হলো, যে জায়গাটা মিলিত হলো এখানে যে একটা কোণা তৈরি হলো, এটি হচ্ছে কোণ, এটাকে বলা হয় কোণ। তার মানে একই সমতলে দুইটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে কোণ তৈরি হয়, আমরা এটা জেনে গেলাম। তো কোণটাকে আমরা কিভাবে লিখব, জ্যামিতির ভাষায় কিভাবে লিখব সেটা একটু দেখি। তো কোণটাকে লেখার জন্য আমাদেরকে চিহ্ন ব্যবহার করতে হয়, অ্যাঙ্গেল চিহ্ন। তো এইখানে যে কোণ তৈরি হলো, যে কোণের যে দুইটা রশ্মি হলো, এগুলো বলে কোণের বাহু, বাহু। আর এই যে এখানে যেখানে আসছে সেটাকে বলে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু। শীর্ষ মানে কি, যে জায়গায় সবাই এসে জমা হচ্ছে সেটা শীর্ষবিন্দু, ইংরেজিতে বলে ভার্টিক্স। তো এই কোণটাকে উপস্থাপন করার জন্য আমাদের যে চিহ্নটা ব্যবহার করবো সেটা হচ্ছে এইরকম চিহ্ন, কোণের মতো একটা চিহ্ন। তারপরে যে প্রতীকগুলো আমরা ব্যবহার করছি সেই প্রতীকগুলোর মধ্যে যে জায়গায় যে শীর্ষ বিন্দু যেটা আছে সেইটার যে নাম আছে সেটা মাঝখানে রাখবো। যেমন CAB, এই কোণটাকে আমরা এইভাবে নাম করতে পারি, অ্যাঙ্গেল CCAB। এই যে শীর্ষবিন্দুটার নামটা সবসময় মাঝখানে থাকতে হবে। আবার উল্টাভাবেও লিখতে পারি BAC, তার মানে এই পাশ থেকেও লিখতে পারি, শুধু খেয়াল রাখতে হবে শীর্ষবিন্দুটার নামটা যেন মাঝখানে থাকে। আবার এইভাবে লিখতে পারি, শুধু অ্যাঙ্গেল এ লিখতে পারি। তো অ্যাঙ্গেল এ লিখলেও আমরা বুঝবো এই অ্যাঙ্গেলটার কথা বা এই কোণটার কথা বলা হচ্ছে। তবে অ্যাঙ্গেল এটা সবসময় আমরা লিখতে পারি না, যেহেতু এই ক্ষেত্রে আমার একটাই শীর্ষবিন্দু আছে, শীর্ষবিন্দুতে শুধু একটা কোণই হয়েছে, তার জন্য আমরা অ্যাঙ্গেল এ লিখছি। ধরো আমরা একটা রশ্মি নিলাম এইরকম, আর একটা রশ্মি এইখান থেকে শুরু করলাম, তো তাহলে কি হচ্ছে, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে সি, এখানে হচ্ছে বি। তাহলে আমরা এইটার ক্ষেত্রে অ্যাঙ্গেল এ লিখতে পারবো না, কারণ অ্যাঙ্গেল এ লিখতে পারবো না, কারণ হচ্ছে এই দেখো এই রশ্মির সাথে এইখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে। তো অ্যাঙ্গেল এ বলতে কোন কোণটা বোঝাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, দুইটার যে কোনো একটা হতে পারে। তো এইরকম ক্ষেত্রে এরকম কোণ যখন আমরা দেখব তখন এটা ব্যবহার করব না, তখন এইরকম ফরম্যাটটা ব্যবহার করব। তখন আমরা লিখবো অ্যাঙ্গেল BAC, তার মানে বোঝাবে যে আমার এই কোণটা বলা হয়েছে। যদি এখানে থাকতো, এখানে ডি থাকতো একটা পয়েন্ট, তাহলে অ্যাঙ্গেল DAC লিখলে এ আছে এখানে, যেহেতু ডি থেকে শুরু হচ্ছে তাহলে এই কোণটাকে বোঝাতো। তো এইভাবে আমরা কোণের নামকরণ করতে পারি। তো বিভিন্ন ধরনের কোণ আছে, সেই কোণগুলো নিয়ে আমরা দেখব।
তো এখন আমরা দুইটা রশ্মি কোনাকুনিভাবে অ্যাড করলাম। যদি এরকম হয় যে আমরা একটা রশ্মি নিলাম, এখানে একটা রশ্মি নিলাম, এটার নাম দিলাম এ, আর এখানে নাম দিলাম বি। তো আবার আরেকটা রশ্মি এ থেকে শুরু করে এখান থেকে শুরু করে আবার এইদিকে বিপরীতমুখী হলো, যেটা এখানে একটা পয়েন্ট দিলাম সি, এটা হচ্ছে এসি রশ্মি আর এটা হচ্ছে এবি রশ্মি। দুইটা রশ্মি এক জায়গায় এসে যুক্ত হলো, যুক্ত হলে কিন্তু একটা কোণ তৈরি হলো। কোণটা কি এখানে এই পর্যন্ত কোণ তৈরি হলো। তো দুইটা বিপরীত রশ্মি যদি একসাথে যুক্ত হয় তাহলে তাকে এই দুইটা রশ্মি মিলে যে কোণ তৈরি হয় তাকে বলে সরল কোণ। এই কোণের একটা মাপ আছে যেটা ডিগ্রিতে মাপ করা হয়, সেটা হচ্ছে 180 ডিগ্রি। এটা সবসময় 180 ডিগ্রি হবে। আমরা সংজ্ঞায়িত করতে পারি কিভাবে? দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। সাধারণ প্রান্তবিন্দু বলতে হচ্ছে কমন, এই দুইটার মধ্যে এটা কমন, এই রশ্মির প্রান্তবিন্দু এ, এই রশ্মির প্রান্তবিন্দুর এ, তো এই জন্য এটাকে বলে সাধারণ প্রান্তবিন্দু। তো এরকম সাধারণ প্রান্তবিন্দুতে যদি দুইটা বিপরীত রশ্মি মিলিত হয় তাহলে তাকে বলে সরল কোণ, এই কোণটাকে বলা হয় সরল কোণ। তারপরে আবার ধরো আমি দুইটা রশ্মি নিলাম, এই একটা রশ্মি এ থেকে এই পর্যন্ত আসলো এ, আবার এখান থেকে একই প্রান্তবিন্দু থেকে আরেকটা রশ্মি চলে গেল এইদিকে। তো এটার নাম দিছি, এটা দিলাম ডি, এটা দিলাম বি। আরেকটা রশ্মি আমি এখান থেকে নিয়ে আসলাম, এখান থেকে একই জায়গা থেকে একই প্রান্তবিন্দু থেকে আরেকটা রশ্মি তৈরি করলাম, তার নাম দিলাম সি। তো এখন যখন এই যে কোণটা তৈরি হলো, কোণের মাঝখানে আরেকটা কমন মানে সাধারণ একটা বাহু রশ্মির জন্য আমার দুইটা কোণ তৈরি হয়েছে, এই একটা কোণ, এই একটা কোণ। তো এই একটা কোণকে বলা হয়, এটাকে এই কোণটাকে আমরা কেমন লিখতে পারি? অ্যাঙ্গেল DAC, আর এই কোণটাকে লিখতে পারি অ্যাঙ্গেল BAC। দুইটা কোণ পাইলাম। তো এরকম একটা সাধারণ বাহু, এটা মানে কমন বাহু, এই বাহুটা এই কোণের জন্য প্রযোজ্য, এই বাহুটা এই কোণের জন্য প্রযোজ্য। তখন এই সাধারণ বাহু নিয়ে যে পাশে দুই পাশে যে কোণ উৎপন্ন হয়, এদের এই দুইটা কোণকে একটা আরেকটার সন্নিহিত কোণ বলা হয়। তো এটাকে আমরা সংজ্ঞা কীভাবে লিখতে পারি? যদি কোনো তলে মানে একটা প্ল্যান দুইটা কোণ একই শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু এই দুইটা কোণের শীর্ষবিন্দু এটা শীর্ষবিন্দু এই আছে, শীর্ষবিন্দু একই শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর একটা কমন বাহু আছে, যেমন এসি হচ্ছে কমন বাহু দুইটার জন্য, এইটারও এই বাহু আছে, এটারও এই বাহু আছে। তো কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। আমি আবার বলছি, যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু, দুইটা কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ একটা বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। তো এই কোণদ্বয়টাকে সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ এটা হচ্ছে পাশাপাশি কোণ দেখে এটা সন্নিকটে, যেমন আমরা বাংলায় বলি সন্নিকটে, কাছাকাছি, পাশাপাশি দেখে যদি দুইটা কোণ থাকে একই প্ল্যানে তাহলে তাদেরকে সন্নিহিত কোণ বলা হয়। তবে এখন আমরা যে সন্নিহিত কোণ দুইটা পেলাম, এই কোণ দুইটা যদি এরকম হতো যে এই দুইটা কোণ সমান, যেমন এরকম একটা রেখা আঁকলাম, রেখার উপরে আমি একটা রেখাংশ আঁকলাম এরকম। তো এটাকে আমরা নাম দেই সি, এটা কমন শীর্ষবিন্দু মানে সাধারণ শীর্ষবিন্দু এ, এটা নাম দিলাম বি, এখানে নাম দিলাম ডি। তো এটাও সন্নিহিত কোণ, পাশাপাশি একটা কমন বাহু আছে, একই শীর্ষবিন্দু, দুই পাশে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, তার মানে এটা একটা সন্নিহিত কোণ। কিন্তু এই সন্নিহিত কোণের এই কোণ মানে হচ্ছে অ্যাঙ্গেল DAC, আর এই কোণ মানে হচ্ছে অ্যাঙ্গেল BAC। এই দুইটা কোণ যদি সমান হয়, যখন সমান হবে তখন তাদেরকে সমকোণ বলা হয়। তার মানে সমকোণ মানে কোণ দুইটা সমান। তো এবং এই সমকোণের তখনই হবে যখন এটা 90 ডিগ্রি হবে, কারণ আমরা সরল কোণে পাইছি কত 180 ডিগ্রি। তো সমকোণে এটাকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে পাবে কত 90, তার মানে এটা 90 ডিগ্রি হবে, এটাও 90 ডিগ্রি হবে। এখন এই সমকোণের যে এসি যে রেখাটা আছে বি এ রেখার সাথে একটা আরেকটার উপর লম্ব, মানে লম্ব মানে লম্বালম্বিভাবে দাঁড়িয়ে আছে। তো আমরা যদি এবি রেখার উপরে যদি লম্ব ধরি তাহলে এসি হয়েছে এবি রেখার উপর লম্ব, অথবা এসিকে যদি প্ল্যান ধরি তাহলে বিএ হয়েছে এটার উপরে লম্ব। তো এই সোজাসুজি দাঁড়িয়ে থাকাকে লম্ব বলা হয়। এইভাবে সাধারণ ভাষায়ও লম্ব বলতে যা বোঝায় এখানেও তাই। তাহলে আমরা বলতে পারি কি, যদি একই রেখার উপর অবস্থিত দুইটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে তার প্রত্যেকটি হবে এক সমকোণ। 90 ডিগ্রিকে আবার এক সমকোণ বলা হয়, এক সমকোণও বলা হয়। এবং দুইটা কোণ যদি এক সমকোণ হয়, প্রত্যেকটা যদি এক সমকোণ হয় তাহলে এদেরকে বলা হবে সমকোণ। এবং এই যে বাহু, একটা বাহু আরেকটা বাহুর উপর লম্ব হবে, লম্ব ধরা হবে। এটা গেল সমকোণ। এখন আবার দেখি একটা রশ্মি নেই, আমরা একটা সমকোণ তৈরি করি। যেমন একটা রশ্মি নিলাম, একটা সমকোণ তৈরি করলাম, একই শীর্ষবিন্দু থেকে লম্ব আঁকলাম, লম্ব আঁকলে আমাদের একটা সমকোণ তৈরি হলো, যার মানে 90 ডিগ্রি। এটা নাম দেই, এটা যদি ও দেই, এইখানে যদি একটা নাম দেই এ, আর এখানে যদি নাম দেই বি। তোমরা এই অ্যারো চিহ্ন দিতে ভুলবা না, কারণ রশ্মিকে বোঝাইতে আমাদের অ্যারো চিহ্ন দেওয়া হয়। তো আমাদের একটা 90 ডিগ্রি কোণ বা সমকোণ, এক সমকোণ আঁকলাম। এখন যদি আমরা এই শীর্ষবিন্দু, একই শীর্ষবিন্দু থেকে মাঝখানে কোণের যে কোনো জায়গা, এই কোণটার মধ্যে যদি একটা রশ্মি আঁকি, যেমন এটার নাম ওসি রশ্মি, তাহলে হলো কি সমকোণকে ভাগ করে ফেললো, দুই ভাগে ভাগ করে ফেললো, সমান ভাগে ভাগ করার দরকার নাই, দুই ভাগে ভাগ করে ফেললো। আমরা কয়টা কোণ পেলাম? একটা পাইলাম, এই কোণটার নাম হচ্ছে অ্যাঙ্গেল AOC, AOC, আর এই কোণটার নাম হচ্ছে অ্যাঙ্গেল BOC, angle BOC, অথবা আমরা বলতে পারি অ্যাঙ্গেল COB, যেটাই বলি না কেন দুইটাই কারেক্ট। তো আমরা দুইটা কোণ পেলাম। এখন এই দুইটা কোণ যেটা পেলাম এটার মানে কি? তার মানে অ্যাঙ্গেল AOC যোগ অ্যাঙ্গেল BOC, এই কোণ আর এই কোণের যোগফল সমান কি? আসলে আমাদের এই পুরো কোণটা, এই সম্পূর্ণ কোণটা অ্যাঙ্গেল AOC, বি। তো এই দুইটার যোগফল মিলে হচ্ছে অ্যাঙ্গেল AOB, আর অ্যাঙ্গেল AOB হচ্ছে কত? 90 ডিগ্রি। তার মানে এক সমকোণ, এক সমকোণ, এক সমকোণ পেলাম। তো এইরকম যখন কোণ হবে, কোনো এক সমকোণকে যখন কোনো একটা সাধারণ রশ্মি, সাধারণ বাহু দ্বারা দুই ভাগে ভাগ করা হবে, তখন এই কোণটা, যে দুইটা কোণ হবে, একটা কোণ আরেকটা কোণকে কোণের পূরক কোণ বলা হয়। পূরক মানে পূর্ণ করলো, পূরক কোণ। তাহলে সংজ্ঞায়িত করতে পারি কিভাবে? দুইটি কোণের পরিমাপের যোগফল 90 হলে কোণ দুইটি একটি অপরটির পূরক কোণ, এটাকে পূরক কোণ বলে। পূরক কোণ মানে হচ্ছে দুইটা কোণ হবে যার যোগফল হবে 90 ডিগ্রি। আবার আমরা যদি একটা সরল কোণ আঁকি, সরল কোণটা রেখা নেই, এ বি একটা রেখা, এ বি একটা রেখা, তার মধ্যে একটা বিন্দু নিলাম ও, এইখানে এটা হচ্ছে দুইটা রেখাংশ মিলে একটা সরল কোণ হলো। তো এই একটা রেখাংশ ও বি আর ও এ দুইটা রেখাংশ মিলে এক সরল কোণ হলো। সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি। তো এখান থেকে যদি আমি আরেকটা রেখাংশ আঁকি ওই ও বিন্দু থেকে অন্যদিকে, যেমন এটার নাম দিলাম সি, তাহলে আমাদের দুইটা কোণ উৎপন্ন হলো একটা আরেকটার সাথে। তাহলে একটা কোণ হলো অ্যাঙ্গেল BOC এই কোণটা, আর এই কোণটা হলো অ্যাঙ্গেল AOC। তো এই দুইটা কোণ মিলে আমরা আসলে কি করলাম, আমরা সরল কোণকে দুই ভাগে ভাগ করলাম। তার মানে হচ্ছে আমাদের সরল কোণ ছিল কত? অ্যাঙ্গেল AOB, এটা ছিল আমাদের সরল কোণ। এই অংশের পুরো অংশটাই ছিল আমাদের সরল কোণ। AOB সমান হচ্ছে, এটাকে যেহেতু আমি দুই ভাগে ভাগ করলাম কিভাবে, angle AOC plus angle BOC। তো এই যে আমরা ভাগ করলাম এবং এটা সমান সমান আসলে কত, এটা সমান সমান হচ্ছে 180 ডিগ্রি। তো এই দুইটা কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় যখন, মানে একটা সরল কোণকে যখন কোনো একটা সাধারণ রশ্মি দ্বারা একই শীর্ষবিন্দু থেকে ভাগ করা হয় দুই ভাগে, তখন একটা আরেকটাকে বলা হয় সম্পূরক কোণ, সম্পূরক কোণ। তো এটা হলো সম্পূরক কোণ, এবং সম্পূরক কোণ সমান সমান হচ্ছে 180 ডিগ্রি, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা পূরক কোণ, সম্পূরক কোণ যেটাই দেখলাম, এগুলো আসলে কি সন্নিহিত কোণ, পাশাপাশি দুইটা কোণ যাদের যোগফল যখন একটা নির্দিষ্ট মাত্রা পায় তখন তাদেরকে একটা নাম দেওয়া হয়েছে। যদি 90 ডিগ্রি হয় যোগফল দুইটা কোণের, তাহলে এটাকে বলা হয় পূরক কোণ, আর যদি 180 ডিগ্রি হয় তাহলে এটাকে বলা হয় সম্পূরক কোণ। এখন আবার দুইটা সরল রেখা নেই, সরল রেখা মনে করো এই পাশ থেকে এই পাশে একটা সরল রেখা নিলাম, এই পাশ আর আরেকটা সরল রেখা নিলাম এইভাবে। তো এখন এটার নাম দেই এ বি সরল রেখা, আর হচ্ছে সি ডি সরল রেখা। এটা ও বিন্দুতে ছেদ করলো, একটা বিন্দুতে ছেদ করলো, কারণ দুইটা সরল রেখা একই সমতলে একটা বিন্দুতে ছেদ করতে পারে। এখন এই যে একটা শীর্ষবিন্দু তৈরি হলো, শীর্ষবিন্দুতে ও বিন্দু দেখা যাইতেছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে। তো এখন এই যে বিন্দুতে যে কোণটা তৈরি হলো, এই বিন্দুতে যে এই পাশে, এই বিন্দুর এই পাশে আর এই পাশে, যেমন এইটাকে বলা হয় অ্যাঙ্গেল AOC কোণ এটা, আর এটা হচ্ছে অ্যাঙ্গেল বি ও ডি কোণ। তো এই উল্টা দিকে যে কোণটা আছে, একটা কোণ আরেকটা কোণকে বলা হয় বিপ্রতীপ কোণ। তার মানে দুইটা সরলরেখা যে বিন্দু ছেদ করে তার দুই পাশে যে কোণ তৈরি হয় একটা আরেকটার বিপ্রতীপ, মানে বিপরীত কোণ, বিপ্রতীপ কোণ। আবার অন্যভাবে যদি দেখি, এটাকে যদি আমরা এই কোণটাকে যদি আমরা এটা এক রেখাংশ দেখি, তার যদি এটা বিপরীত রেখাংশ হয়ে যাচ্ছে। তো এখন কোনো কোণের তার বিপরীত রেখাংশ দ্বারা তৈরি আরেকটা কোণকে তার বিপ্রতীপ কোণ বলে। কারণ এরকম যদি হতো, যেমন ধরো আমরা একটা কোণ তৈরি করলাম এরকম একটা শীর্ষবিন্দু, এখানে একটা রশ্মি, এখানে একটা রশ্মি। তো এটার যদি বিপরীত রশ্মি তৈরি করি, এটা বিপরীত রশ্মি হলো, আর এটার বিপরীত রশ্মি তৈরি করি, তাহলে দেখবা এরকমই দেখাচ্ছে। তার মানে এই দুইটা বাহুর, এই দুইটা রশ্মির বাহুর দুটি যে রশ্মি আছে তার বিপরীত রশ্মির মধ্যে যে কোণ তৈরি হয় সেটা একটা আরেকটার বিপ্রতীপ কোণ। তারপরে এই কোণ আর এই কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে এই কোণ। তো এখন আরেকটা জিনিস মনে রাখবা যে বিপ্রতীপ কোণ একটা আরেকটার সমান, মানে এই কোণের যে মান এই কোণের মান সবসময় সমান হয়, বিপ্রতীপ কোণ সবসময় একটা আরেকটার সমান হয়। তো এখানে আমরা বলতে পারি কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। আবার দুইটি সরলরেখা কোনো বিন্দুতে পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে দুই জোড়া পরস্পর বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়। দুইটা সরলরেখা যখন ছেদ করে তখন দুই জোড়া, এ এক জোড়া, এ এক জোড়া, দুই জোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয়। সো এক জোড়া পরস্পর বিপ্রতীপ কোণের বাহুগুলোর দ্বিতীয়টি পরস্পর ছেদী সরলরেখা তৈরি করে, যাদের ছেদবিন্দু প্রদত্ত কোণ যুগলের সাধারণ শীর্ষবিন্দু। এটা যে হলো, এটা সাধারণ শীর্ষবিন্দু হচ্ছে ও, এখানে ছেদবিন্দুটাই হচ্ছে সাধারণ শীর্ষবিন্দু। এবং আরেকটা জিনিস শিখলাম, বিপ্রতীপ কোণ একটা আরেকটার সমান হয়। তো এটা ছিল কোণ নিয়ে আমাদের আলোচনা। আশা করি সবগুলো কোণই তোমরা বুঝতে পেরেছো। Thank you very much.